নমস্কার, আজকে ভিডিও দেখব 2002 সালে যাদের ভোটের লিস্টে নাম আছে তাদের নাম আমরা কিভাবে চেক করব। যাদের ভোটের লিস্টে নাম পাবো এই 2002 সালে তাদের কিন্তু কোনো ডকুমেন্টস লাগবে না, তাদের এই নাম দেখালেই হবে। আমরা চেক করব কীভাবে? এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, দক্ষিণ উত্তর সবকটা জেলায় মোটামুটি 2002 সালের আপডেট দেওয়া হয়েছে। এর মধ্যে থেকে আমরা 2002 সালের উত্তর 24 পরগনা লিস্টে আমরা একটু চেক করে নেব। চলুন কীভাবে চেক করে আমরা একবার দেখে নিই। প্রথমে চেক করার আগে একদম ফার্স্ট আপনার কাজ হবে আই কার্ডের একটু ব্যাক সাইডটা খুলবেন, খুলে দেখে নিতে হবে যে আমাদের পার্ট নাম্বার কী আছে। পার্ট নাম্বার হচ্ছে 130 এবং জগদ্দল বিধানসভা 131। এই 131 নাম্বারটা কিন্তু আমার লাগবে, যার যার এরিয়া সে সেটা কিন্তু দেখে নেবে। কারো ভাটপাড়া, কারো নোয়াপাড়া, কারো জগদ্দল, এবার সব দেখে নিতে হবে। তাহলে আমার যেহেতু জগদ্দল 131, আমি এটা কিন্তু এই নাম্বার হিসাবেই খুঁজে নেব। প্রথমে আসছি গুগল ক্রোম, সার্চে আমি লিখব voter list 2002 West Bengal. এখান থেকে এই দ্বিতীয় যে অপশানটা আছে chief electoral officer West Bengal, electoral roll of SIR 2002, এটা কিন্তু আমরা ক্লিক করব। ক্লিক করলে প্রত্যেকটা জেলার কিন্তু এখানে লিস্ট দেওয়া আছে। প্রত্যেকটা জেলার হয়তো একটা মনে হয় জেলার বাকি আছে, সব জেলায় মোটামুটি দিয়ে দেওয়া হয়েছে। এই দেখুন আমাদের জেলা north 24 pargana, south 24 pargana, Kolkata. আমি এখান থেকে নর্থ 24 পরগনাটা বেছে নিচ্ছি। আমি এবার খুঁজে নেব 132 Swami Vivekananda junior high school room number 2, এখানে কিন্তু আমি পেয়ে যাব। এই যে নাম্বারটা লিখলাম, এই নাম্বারটা লিখে আমি এখানে কিন্তু ভেরিফাই করে নিচ্ছি। ভেরিফাই করে একটু নিচের দিকে দেখুন লেখা আছে বিবেকানন্দ গড়, সুকান্তপল্লী, সুকান্তপল্লী, ব্যারিস্টার বাগান, এই সব নামগুলি কিন্তু আমি পেয়ে যাচ্ছি। আমাদের কিন্তু অংশ 132, 131 জগদ্দল বিধানসভা, আমাদের অংশ হচ্ছে 132। এখান থেকে নিচের দিকে আসলে আমরা কিন্তু নামটা খুঁজে নেব, খুঁজে নিচ্ছি।
একটু সময় লাগবে। এই আমি কিন্তু আমার নাম অলরেডি পেয়ে গেছি, আমি কিন্তু আমার ফ্যামিলি পুরো নাম পেয়ে গেছি, সব নামটা এখানে আছে, ঠিক আছে, সব নাম পেয়ে গেছি এখানটায়। এইভাবে কিন্তু আমরা কিন্তু সবার নাম খুঁজে পেতে পারি এবং এখানে আশপাশে সব নামই আমার বাড়ির আশপাশে সবার নাম, এইভাবে কিন্তু তোমরা কিন্তু সহজে খুঁজে নিতে পারো। এবং এটা হয়ে গেলে এখান থেকে একদম দেখো ডান দিকে লেখা আছে ডাউনলোড আর প্রিন্ট। যদি কেউ প্রিন্ট করতে চায়, আমি একটু বলে দিই কীভাবে প্রিন্ট করবে খুব সহজে। এই পেজটা হচ্ছে নাম্বার 5, 5 নম্বর পেজ। তাহলে প্রিন্টে গিয়ে এই আসবে অল, অলে গিয়ে আসবে কাস্টম, কাস্টমে গিয়ে লিখবে 5, 5 করলে আমার এই পেজটাই কিন্তু প্রিন্ট বেরোবে। এবার কিন্তু আমরা প্রিন্ট ক্লিক করবো, প্রিন্টার মেশিনে প্রিন্ট বেরোবে। আর যাদের প্রিন্টের ব্যবস্থা নেই তারা কিন্তু কি করবে, ডাউনলোড করবে। এই ডাউনলোড আছে পাশে, আমি এটা ক্লিক করলাম, ক্লিক করলে কিন্তু দেখো আমার ডাউনলোডটা হয়ে গেছে। এই যে নাম চলে আসছে, আমি একটা এখানে দেখো ডাউনলোড অলরেডি কমপ্লিট, আমি এখানে এই নামেই সেভ করছি, এই সেভ করলাম, ডাউনলোডটা কমপ্লিট। এবার এখানে ক্লিক করলে এ দেখো ডাউনলোড চলে আসছে, এই ফাইল চলে আসছে। আমি কিন্তু এখানে পেয়ে গেলাম, এটা কিন্তু আমি পেয়ে যাচ্ছি। এবার বাইরের থেকে, ক্যাফে থেকে হোক, কোথার থেকে হোক, আমি কিন্তু প্রিন্ট করতে পারি। শুধু নামটা, এই পাশের নাম্বারটা একটু, ক্রমিক নাম্বারটা একটু মনে রাখবে। এই যে লেখা আছে ক্রমিক নং, এটা মনে রেখে তাদেরকে দেবে এত নম্বর বাই আমার প্রিন্ট করতে হবে এই পেজটা, তারা কিন্তু প্রিন্ট করবে। ঠিক আছে, এই হচ্ছে ভিডিও। যদি ভালো লাগে তোমার সাবস্ক্রাইব অবশ্যই করবে। ধন্যবাদ।